শি ও পুতিনের সঙ্গে বৈঠক, এসসিও সামিট থেকে কী প্রাপ্তি মোদির? আরও জানিয়ে দেব, বন্ধু গরকে রাষ্ট্রদূত করে ভারতকে অপমান করলেন ট্রাম্প। আরও জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের সিইও পদ না পেয়ে পুরো কোম্পানি কিনে নিলেন জুলিয়া স্টুয়ার্ট। সর্বশেষ জানিয়ে দেব, 10 বছরের জন্য গাজার নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। শি ও পুতিনের সঙ্গে বৈঠক, এসসিও সামিট থেকে কি প্রাপ্ত মোদির? চীন, রাশিয়া আর ভারতের নেতাদের অন্তরঙ্গ আলাপ আলোচনায় তিনজানিতে এসসিও সামিটে তৈরি হয়েছে এক বিরল দৃশ্য। প্রশ্ন হচ্ছে, এই সফর থেকে আসলে কি পেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? দুই দিনব্যাপী এই সম্মেলনে অংশ নিতে মোদী পৌঁছান চীনের তিনজিনে। প্রথম দিনে তিনি বৈঠক করেন প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। সেখানে আলোচনায় উঠে আসে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, বন্ধুত্ব থাকা বিমান যোগাযোগ এবং পুনরায় চালু করার প্রতিশ্রুতি এবং আঞ্চলিক সহযোগিতার বার্তা। যদিও চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নিতে ভারত আবারও আপত্তি জানায়। সম্মেলনের দ্বিতীয় দিনে দেখা যায় এক ভিন্ন দৃশ্য। একসঙ্গে করমর্দন, আলিঙ্গন আর হাসি ঠাট্টা। মোদি, শি আর পুতিনকে ঘিরে আলোচনায় আসে এক ধরনের ট্রংরার সম্ভাবনা। বিশ্লেষকরা বলছেন, এটি যুক্তরাষ্ট্রের চাপ মোকাবিলায় ভারতের কৌশলগত বার্তা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মোদির বৈঠক ছিল সফরের সবচেয়ে আলোচিত অধ্যায়। দুই নেতা একই গাড়িতে দীর্ঘ এক ঘণ্টা আলাপ করেন, যাকে বলা হচ্ছে কারপুল কূটনীতিক। বৈঠকে কৌশলগত অংশীদারিত্ব জোরদার করার সিদ্ধান্ত হয় আর পুতিন নিশ্চিত করেন ডিসেম্বরে ভারত সফরের কথা। সম্মেলনের যৌথ ঘোষণার এসসিও সদস্য রাষ্ট্রগুলো কাশ্মীরের পহেলগাম হামলার নিন্দা জানায়, যা ভারতকে দিয়েছে বড় কূটনৈতিক সাফল্য। মোদি স্পষ্ট বার্তা দিয়েছে, সন্ত্রাসবাদ শুধু একটি দেশের সমস্যা নয়, এটি মানবতার বিরুদ্ধে হুমকি, আর যারা প্রকাশ্য সন্ত্রাসকে সমর্থন করে তাদের বিরুদ্ধে সবাইকে একসঙ্গে অবস্থান নিতে হবে। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে কার্যত উপেক্ষা করে মোদি, এমনকি পুতিনের সঙ্গে হাঁটার সময় পাশে দাঁড়ানো শরীফের দিকে তাকায়নি তিনি। সাম্প্রতিক সামরিক সংঘর্ষের পর এটিকে কূটনৈতিক বার্তা হিসাবে দেখা হচ্ছে। ভারতকে কি হচ্ছে বলেই অপমান করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট তার ঘনিষ্ঠ সহযোগী সার্জিও গরকে ভারতের রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দিয়েছেন। কূটনীতিক মহলে এই সিদ্ধান্ত নিয়ে চলছে তীব্র বিতর্ক। সার্জিও গরের বয়স মাত্র 38 বছর। ট্রাম্প পরিবারের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। তার প্রকাশ্য সংস্থা এবং উইনিং টিম পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে ট্রাম্পের লেখা বইগুলো। শুধু তাই নয়, 2024 সালের নির্বাচনে ট্রাম্পের প্রচারণার জন্য কোটি কোটি ডলার তুলেছিলেন তিনি। কিন্তু সমস্যা হলো কূটনৈতিক অভিজ্ঞতা আর প্রায় শূন্য। ফলে দিল্লিতে তার নিয়োগ কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে।
ট্রাম্প শুধু দিল্লি দায়িত্বই নয়, গরের উপর চাপিয়ে দিয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়ার অন্যান্য দেশের সম্পর্ক দেখার দায়িত্বও। অর্থাৎ পাকিস্তান ও ভারতের সম্পর্ক একই কাঠামো বেঁধে দেওয়া হতে পারে। কাউন্সিল অন ফরেন রিলেশনস অ্যাডিশনাল মনে করিয়ে দেন, ভারতের কখনোই পাকিস্তানের সঙ্গে একই স্তরে বিবেচিত হতে চায় না। এর আগে 2009 সালে ওবামা প্রশাসন যখন রিচার্ড হেলপারকে ভারত, পাকিস্তান, আফগানিস্তানের বিশেষ দূত হিসেবে চাইছিল, তখনও দিল্লি প্রবল আপত্তি জানিয়েছিল। এবারও একই পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আমেরিকান ফরেন পলিসি কাউন্সিলের লরেন্স হাস বলেন, গরকে এমন দায়িত্ব দিয়ে হয়তো ট্রাম্প বোঝাতে চাইছেন যে ভারতের জন্য পূর্ণকালীন রাষ্ট্রদূত তেমন প্রয়োজন নেই। আর এটা ভারতের কাছে এক ধরনের অবমাননামূলক ইঙ্গিত বহন করে। তবে সবাই যে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখছে তা নয়। হাউসন ইনস্টিটিউটের গবেষক বিল ডেক্সলের মতে, ট্রাম্প নিজের নীতি নির্ধারণের মুখ্য ভূমিকা পালন করেন। তাই তার ঘনিষ্ঠ একজনকে রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হলে তা উল্টে ইতিবাচক ফলও আনতে পারে। ট্রাম্পের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ থাকায় দ্বিপাক্ষিক সম্পর্ক দ্রুত এগাতে পারে বলে মনে করছে অনেকেই। কে এই সার্জিও গর? 1986 সালে তিনি জন্মগ্রহণ করেন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের উজবেকিস্তানে। পরবর্তীতে মাল্টায় বেড়ে ওঠেন এবং মাত্র 12 বছর বয়সে চলে আসেন যুক্তরাষ্ট্রে। তরুণ বয়সে রিপাবলিকান পার্টির জুনিয়র কর্মী হিসেবে কাজ শুরু করেন। ধীরে ধীরে তিনি ট্রাম্প প্রচারণের জন্য বিশ্বস্ত সহযোগিতায় পরিণত হন। সব মিলিয়ে সার্জিও গরের দিল্লি নিয়োগকে কেউ দেখছেন অপমান। যুক্তরাষ্ট্রে সিইও পদ না পেয়ে পুরো কোম্পানি কিনে নিলেন জুলিয়া স্টুয়ার্ট। সিইও হওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা পূরণ হয়নি। আর সেই অপমানকে প্রেরণার রূপ দিয়ে অবিশ্বাস্য কাজটা করে দেখালেন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী জুলিয়া স্টুয়ার্ট। 1990-এর দশকের শেষ দিকে জুলিয়া স্টুয়ার্ট ছিলেন রেস্টুরেন্টের চেইন অ্যাপলবিজ এর প্রেসিডেন্ট। তাকে বলা হয়েছিল কোম্পানিকে লাভজনক করতে পারলে সিইও পদ তারই হবে। তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেন, দক্ষ দল গঠন করেন এবং মাত্র 3 বছরের মধ্যে বিক্রি ও শেয়ার দাম উল্লেখযোগ্য হার বাড়িয়ে দেন। কিন্তু সাফল্যের পরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সোজাসুন জানিয়েছে যে তিনি কখনোই সিইও হতে পারবেন না। এই অপমান তাকে ভেঙে দেয়নি, বরং আরও দৃঢ় করেছে। অ্যাপলিবোস ছেড়ে তিনি যোগ দেন প্রতিদ্বন্দ্বী ব্র্যান্ড আইহপ এ। 5 বছর প্রচেষ্টার আইপক্ষে নতুনভাবে দাঁড় করান তিনি। আর 2000 সালের দিকে নেন এক সাহসী সিদ্ধান্ত, আইহপের হয়ে 2.3 বিলিয়ন ডলারের অ্যাপলিবোস কিনে নেন। পিপল ম্যাগাজিনের তথ্য মতে, কোম্পানির অধিগ্রহণের জন্য জুলাই তার পুরনো বসকে ফোন করে বলেছিলেন, এই প্রতিষ্ঠানকে আমাদের দুজনের জায়গা নেয়। আর সেই সুযোগে চাকরিচ্যুত করেন সেই ব্যক্তিকে তিনি যাকে সিইও হতে দেননি। এরপর দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে জুলিয়া স্টার্ক মূল প্রতিষ্ঠান ডাইন ব্র্যান্ড গ্লোবালের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি মার্কিন ফাস্টফুড চেইন বেলজমাং এর বোর্ড মেম্বার এবং একটি স্বাস্থ্য বিষয়ক অ্যাপের প্রতিষ্ঠাতা। জুলিয়া স্টার্ক গল্প প্রমাণ করে প্রতিরোধতা এবং অবলম্বনমূলক একজন দূরদর্শী নেতার স্বপ্নকে থামাতে পারে না, বরং সেই বাধাই হয়ে উঠতে পারে জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানোর অনুপ্রেরণা।
মধ্যপ্রাচ্যের সংঘাত নতুন মোড় নিতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন পরিকল্পনা করছে আগামী 10 বছরের জন্য গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেবে তারা। শুধু তাই নয়, একে পর্যটন ও প্রযুক্তি কেন্দ্রে পরিণত করার প্রস্তুতি চলছে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, গাজাকে অন্তত এক দশক ধরে যুক্তরাষ্ট্রের অধীনে একটি স্টাফিং আকারে পরিচালনা পরিকল্পনা আছে। এ সময়ের মধ্যে অঞ্চলটি পুনর্গঠন করা হবে, তৈরি করা হবে আধুনিক পর্যটন এবং আবাসকেন্দ্র, পাশাপাশি উচ্চ প্রযুক্তির উৎপাদন কেন্দ্র। প্রতিবেদনে আরও জানানো হয়েছে, এ পরিকল্পনার আওতায় গাজার 2 মিলিয়নের বেশি মানুষকে স্থায়ীভাবে অন্তত স্থানান্তর করা হতে পারে। তারা চাইলে উপত্যকার ভেতর সীমিত সুরক্ষিত এলাকা থাকতে পারবে অথবা অন্যথায় যেতে হবে। এ প্রস্তাব অনেকটা মিলে যায় ট্রাম্পের গত ফেব্রুয়ারির বক্তব্যের সঙ্গে, যেখানে তিনি বলেছিলেন যুক্তরাষ্ট্রে গাজার নিয়ন্ত্রণ নেবে, অধিবাসীদের অন্যত্র সরিয়ে দেবে এবং অঞ্চলটি পুনর্নির্মাণ করবে। অন্যদিকে ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে সমান্তরাল আরেকটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছে ইসরায়েল। এএফপি জানিয়েছে, পশ্চিম তীরকে নিজেদের সঙ্গে একীভূত করার পরিকল্পনা করছে তারা। ইসরায়েলের তিনজন কর্মকর্তা জানিয়েছেন, ফ্রান্সসহ বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর প্রতিক্রিয়াতে পশ্চিম তীর দখলের পদক্ষেপ নিচ্ছে তেল আবিব। অর্থাৎ যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নিতে চাইছে আর পশ্চিম তীরকে নিজেদের সঙ্গে মিশিয়ে নিতে চাইছে ইসরায়েল। এই দুই পরিকল্পনা বাস্তবায়িত হলে ফিলিস্তিনের ভূতাত্ত্বিক এবং মানুষ জীবিত এক ভয়াবহ পরিবর্তনের মুখে পড়বে।